আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের দোকানে কত সুন্দর সুন্দর ফুল আছে, সেই ফুলগুলো, এগুলোর দাম কেমন তা তো টুকটাক জানেন। এগুলো আছে যে একশো টাকা বিক্রি করি আমরা, একশো দশ, বিশ, আশি, নব্বই এরকমের। তবে সচরাচর একশো টাকায় বিক্রি করি মাথার ফুলগুলো। আর এগুলো কীভাবে বানাই সেগুলো আপনাদেরকে দেখানো আছে আমাদের আমাদের ভিডিওতে, আমাদের চ্যানেলেই আছে, দেখবেন। আর এগুলো আমাদের কেনা ফুল, অর্থাৎ এগুলো কিনে আনি, এরপর চেনটা আমরা লাগাই। এগুলো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা বিক্রি করি। তবে এই মেলাতে তিনশো টাকা বিক্রি করি, কারণ কম্পিটিশন অনেক এই কারণে। তো এখানে বিভিন্ন কালারের আছে, এই যে এটা কিন্তু বেগুনির সাথে সাদা, এটা বালতি সিস্টেম, এই যে নিচে বালতি, উপরে আবার কভারের মতো লাগানো আছে, এই যে। আর এগুলো শিকাহারি, এগুলো তো দুশো বিশ টাকা, দুশো টাকা, দেড়শো টাকা বিক্রি করে জানেনই। এই যে লাল এবং হলুদের একটা মিশ্রণ আছে এই ফুলগুলোতে। আপনার এটা আছে সাদা এবং বেগুনি, পাশে আর একটা ফুল আছে। তো বিভিন্ন ভ্যারাইটিস এবং মিক্সড কালার এবং এক কালারও আছে এগুলো। এটা আছে আবার ওই যে হলুদ লাল। তো কতটা সুন্দর এই ফুলগুলো দেখলেই বুঝতে পারতেছেন। তো এগুলো তিনশো টাকা দামে আমরা বিক্রি করি। এই এরকম ফুলের আইটেম আমাদের আরও আছে। এটা তো শুধু ডিসপ্লে দেওয়া, আপনার ওই সামনের দিকে খেয়াল করলে দেখবেন যে আরও এই ফুলগুলো আছে। তো সবগুলো সেম রেটেই আমরা এগুলো এই মেলাতে বিক্রি করি।